আধার কার্ডের পাসওয়ার্ড কিটা? আধার কার্ড যখন অনলাইন থেকে ডাউনলোড করা হয়, তখন ডাউনলোড করার পরে যে পিডিএফটা থাকে, এটা ক্লিক করার পরে একটা পাসওয়ার্ড থাকে। এই পাসওয়ার্ডটা কিটা, এগুলো কীরকম আনলক করা যায়, মানে এটা কীরকম পাসওয়ার্ড দিয়ে খোলা যায় যে আপনার আধার কার্ডটা, ওটা সম্পর্কে আলোচনা করবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবো। এখন অনলাইন থেকে আধার কার্ডটা ডাউনলোড করি, আধার নম্বর দিয়া ওটিপি গেল মোবাইলে, মোবাইল থেকে ওটিপি দিয়া আমরা এটা ডাউনলোড করি। তখন ডাউনলোড করার পরে আমরা সামনে পিডিএফটা আয়, আওয়ার পরে দেখায় যেন ওখানে পাসওয়ার্ড দেওয়ার লাগে। তো যখন পাসওয়ার্ড দেখায় তখন অনেক মানুষ কনফিউশনও পড়ে যান, আমি পাসওয়ার্ড খান থেকে দিতাম। তো পাসওয়ার্ডটা আমি আপনার স্ক্রিনের মধ্যে একটা স্ক্রিনশট দেওয়া আছে, আপনারা দেখতে পাইতরা। ওই স্ক্রিনশট অনুযায়ী নিজে আমি টাইপিং করিয়ে দিয়ার ও টাইপ অনুযায়ী, যেমন আপনার নাম, ফর এক্সাম্পল আমার নাম হুসাইন, আমার নামর এইচ ইউ ডাবল এস চারটা অক্ষর পুরা ক্যাপিটাল মানে বড় আতর চারটা, আর ডেট অফ বার্থর ইয়ারটা, যেমন আমার উনিশশো ফর এক্সাম্পল খেরোর এই ডেট অফ বার্থ আছে দুই হাজার এক দুই দুই হাজার, আর আগে নাম আছে একটা নাম, ও নামের আগে যে নাম হুসাইন আহমেদ, হুসাইন চারটা অক্ষর লাগবো এইচ ইউ ডাবল এস, আর যে দুই হাজার আছে ও দুই হাজার এক লগে লাগাইলে থাকা লাগবো, মতলব H U double S two triple zero. ও সেম ওই রকম পিডিএফ এর পাসওয়ার্ডও বইবা, করার পরে আনলক হয়ে যাব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যেন আধার কার্ডের যে পাসওয়ার্ডটা হইল কি, যেন যার নামে আধার কার্ড থাকবো তানর নামর চারটা ফার্স্টর চারটা অক্ষর, বড় হাতর চারটা অক্ষর, আর ওগুলোর লগে লাগাইয়া যেন ডেট অফ বার্থর ইয়ারটা মানে সালটা দিলে আপনার আধার কার্ডটা আনলক হয়ে যাব, আপনারা দেখতে পারবা আপনারা ডিটেলস। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবা, ইউটিউবে দেখে তাহলে সাবস্ক্রাইব করে রাখবা এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পাইতে গিয়ে।